আজ থেকে 17 দিন আগে আমি আপনাদেরকে ভিডিও করে দেখানোর চেষ্টা করছি আমার মেশিনটাতে, মানে নতুন যে সময় মেশিনটা নিয়ে আসছি ওই সময় আমি প্রথমবারের মতো ডিম দিতেছি 300 পিস ডিম। তো আপনাদেরকে ভিডিও করে দেখানোর চেষ্টা করছি। তো হ্যালো ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম, সবার কী অবস্থা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। তো যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যাদের যাদের জিরো বাচ্চা থেকে শুরু করে রানিং ডিম পাড়া কোয়েল পাখি লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। তো এছাড়া কারো যদি 20 ডিম লাগে তাও যোগাযোগ করবেন, দেওয়া যাবে। আমার লোকেশন, অনেকে আমার লোকেশন জিজ্ঞাসা করেন, তো আমি লোকেশনটা বলে দিতেছি। আমার লোকেশন হলো ভোলা লালমোহন, জেলা ভোলা, থানা লালমোহন। তো কারো বাচ্চা লাগলে বরিশাল ভোলার ভিতর লাগলে যে কোনো সময় লাগলে দেওয়া যাবে। আর যদি অন্য অন্য জেলায় লাগে তাহলে কন্ডিশনের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো কারো বাচ্চা লাগলে যোগাযোগ করতে পারেন। তো এই যে আজ দীর্ঘ 17 দিন আগে আমি ভিডিও করে দেখাইছিলাম যে এই ডিমগুলো আমি আমার মেশিনে প্রথমবারের মতো দিতেছি নতুন মেশিনটাতে। তো আলহামদুলিল্লাহ দীর্ঘ 17 দিন পর আজ বাচ্চাগুলো ফুটে বের হওয়া শুরু করছে। বাচ্চাগুলো দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেকটাই সুন্দর। তো আলহামদুলিল্লাহ আল্লাহ যদি সব কিছু ঠিকঠাক রাখে আজ থেকে আবার 45 দিন পর ইনশাল্লাহ প্রথম ডিম খামারি পাবে। তো ওটাও আপনাদেরকে যদি আমি ভিডিও করে ওই সময় দেখাতে পারবো না, তো ইনশাল্লাহ এই বাচ্চাগুলো অর্ডার আছে, বাচ্চাগুলো আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো কারো বাচ্চা লাগলে যোগাযোগ করতে পারেন, বাচ্চাগুলো 8 দিন পরে ডেলিভারি হয়ে যাবে। তো 1 থেকে 8 দিন পর্যন্ত আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন।